আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য মন পুরা ডিজাইন নিয়ে আসলাম। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। এগুলো খুচরা মিনিমাম 1700 থেকে 1800 টাকা সেল করবেন। আর আমার থেকে পাইকারি প্রাইসে যদি নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এটা কাপড়টা হবে একদম চিকন সুতার ভিতরে, আপনার কাপড়টা একদম সফটের ভিতরে হবে। দেখেন ভাইয়া, একদম আপনার পিওর সুতি, ঠিক আছে? আর এটা লং হবে আপনার মিনিমাম 47 থেকে 48, আর চড়াই হবে আপনার মিনিমাম 2.5 হাত। এটা সামনে সাইড আর ব্যাক সাইড কিন্তু একই থাকবে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। মাশাআল্লাহ, অস্থির একটা ওড়না দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। আর নিচে থাকবে আপনার টার্সেলটা দেখেন, কত সুন্দর একটা টার্সেল বসানো আছে, ঠিক আছে ভাইয়া? অস্থির একটা হাতা দেখেন, হাতাটা দেখেন ভাই কত সুন্দর, হোয়াইট কালারের ভিতরে দেখেন ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। যার যেটা ভালো লাগবে সে সেটি নিতে পারবেন। এখন আপনি এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এখন স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের কিন্তু শুধু খালি বাটিকটা না, বাটিকটা শুধু খালি লাইভে স্যাম্পল দেখা দিচ্ছি। আর আমাদের এখানে দর্শক বাজার জুম করে দেখা দেবো। দেখেন আমাদের দোকানে মিনিমাম 25 থেকে 30টা কোয়ালিটি রয়েছে। আপনার যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারেন। আর আমাদের শাখা রয়েছে মিনিমাম 5-6টা শাখা রয়েছে আমাদের এই দোকানের মতন। আপনারা যদি দোকানে আসতে চান, দোকানে এসে নিতে পারেন। আমি আবারও বলেছি, হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এই যে দেখেন হাতাটা দেখেন, এবার দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম চিকন সুতার ভিতরে ওড়নাটা করা হয়েছে। আমাদের কাপড়ের রং 100% গ্যারান্টি, আপনি না বিক্রি করতে হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা নিতে পারেন আমার থেকে ভাইয়া, পাইকারি হোলসেলে। এটা সামনে সাইড আর ব্যাক সাইড কিন্তু একই থাকবে, একদম চিকন সুতার ভিতরে আপনার রং 100% গ্যারান্টি। এগুলো আপনার নিতে দেরি, সেল করতে দেরি হবে না। যদি আপনি সেল যদি না করতে পারেন, যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারেন। এই যে ভাই দেখেন, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। দেখেন ভাইয়া, এই যে দেখেন আমার হাত দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর একটা ওড়না। আপনি গরমের ভিতরে আরামদায়ক ওড়না এটা। হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা করা হয়েছে। বাটিকের একটা ডিজাইন থেকে পাঁচটা কালার থাকে, পাঁচটা কালার নিলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পাশাপাশি ইউটিউব চ্যানেল রয়েছে, যে এখানে দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটা স্মার্ট বিজয় ফ্যাশন, এই নামে ইউটিউবে চার্জ দিলে আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো এখনই সাবস্ক্রাইব করে রাখেন। আরে ভাই, গুগলে বিজয় থ্রি পিস হাউস লিখে সার্চ দেন, দেখেন ভাই আমাদের দোকানটা, আমাদের মার্কেটটা শো করে কিনা। দেখেন আমাদের যদি মার্কেটটা শো করে তা আমরা অরিজিনাল ব্যবসায়ী, ঠিক আছে? আর যাদের একটা শো করবে না তার একটা ডুপ্লিকেট। ইমার্জেন্সি হাতা দেখেন ভাই, হাতাটা দেখেন ভাই, অস্থির একটা হাতা, মাশাআল্লাহ, অস্থির একটা ডিজাইন ভাই। ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এগুলো আপনার নিতে দেরি, সেল করতে দেরি হবে না। দেখেন সামনের সাইড ব্যাক সাইড একই থাকবে, গরমের ভিতরে আরামদায়ক কাপড়। আমার কাপড় যদি বিক্রি না করতে পারেন, যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে ভাই ওড়না দেখেন ভাইয়া, ওড়না দেখলে তো আপনি প্রেমে পড়ে যাবেন, কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। এই যে দেখেন ভাই হাতাটা থেকে দিলে সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বিজয় থ্রি পিস হাউস থেকে মাল নেবেন, আল্লাহর রহমতে ঠকবেন না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।